জীবজগৎ রহস্যে ভরা। প্রতিটি স্তরে এমন সব তথ্য লুকিয়ে আছে যা অবাক করার মতো। কেউ সারা জীবনে একবারও ঘুমায় না, কেউ বা ঘুমিয়ে জীবন কাটিয়ে দেয়। কারো আবার চোখ নেই, আবার কারো চোখ হাজার হাজার। জানেন কি কোন প্রাণীর চোখের সংখ্যা ১২,০০০? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জানলে অবাক হবেন যে রঙিলা পাখিখ্যাত প্রজাপতির চোখের সংখ্যা ১২,০০০। যদিও প্রজাপতির দুটি বড় চোখ দেখা যায়, কিন্তু আসলে এটি ১২,০০০ আলাদা লেন্সের সমন্বয়ে তৈরি। এই লেন্সগুলোর সাহায্যে প্রজাপতির দৃষ্টি অদ্ভুত রকমের স্পষ্ট এবং বিস্তৃত। প্রজাপতি শুধু ফুল থেকে মধু গ্রহণ করেই বাঁচে না, প্রজাপতিদের বেঁচে থাকার জন্য সোডিয়াম খুব প্রয়োজন, তাই এরা নোনতা জিনিসের প্রতি আকৃষ্ট হয়। আশ্চর্যের বিষয় হল, কিছু প্রজাতির প্রজাপতি মানুষের মূত্রের প্রতি আকৃষ্ট হয়, কারণ মূত্রে সোডিয়াম থাকে। এমনকি প্রজাপতিরা সরীসৃপের অশ্রুও পান করে, যা তাদের সোডিয়ামের চাহিদা পূরণ করে। প্রজাপতির বেশিরভাগ প্রজাতি তৃণভোজী হলেও কিছু প্রজাতি মাংসাশী। উদাহরণস্বরূপ HeliconiusCharithonia প্রজাতির প্রজাপতি শুঁয়োপোকা হত্যা করে খায়। এমনকি ফেলে দেওয়া পচা খাবার, ফল, মাংসের টুকরা, মৃত প্রাণীর দেহ এবং মল থেকেও প্রয়োজনীয় লবণ, শর্করা ও প্রোটিন সংগ্রহ করে। MaculineaRebeli প্রজাতির প্রজাপতি শুঁয়োপোকা থাকাকালীন এক অদ্ভুত কাজ করে। এটি রাসায়নিক নিঃসরণ করে পিঁপড়াদের প্রভাবিত করে। শ্রমিক পিঁপড়ারা শুঁয়োপোকাকে তাদের বাসায় নিয়ে যায় এবং রাজার মতো যত্ন নেয়। এমনকি প্রয়োজন হলে নিজেদের বাচ্চাদেরও খাদ্য হিসেবে শুঁয়োপোকাকে খাওয়ায়। প্রজাপতির জীবনযাত্রা এক বিস্ময়কর অধ্যায়। এরা শুধু প্রকৃতির শোভা নয়, বরং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বেঁচে থাকার এক অসাধারণ উদাহরণ। তাদের খাদ্যাভ্যাস, জীবনধারা ও চারপাশের সঙ্গে যোগাযোগ জীবজগতের এক চমকপ্রদ দিক তুলে ধরে। প্রজাপতি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি প্রকৃতির গভীর বৈচিত্র্যের এক অসাধারণ সৃষ্টি।